একটা সাধারণ টিমকে কিভাবে একটা অসাধারণ অ্যাসেট বানানো যায় বলুন তো? উত্তরটা কিন্তু খুবই সহজ, একটাই শব্দ, Training. আর আজকে আমরা এই পাওয়ারফুল টুলটা নিয়েই কথা বলবো।
আচ্ছা, চলুন তো একটা প্রশ্ন দিয়ে শুরু করি। একটা কোম্পানিকে আসলে সেরা বানায় কি? তাদের টেকনোলজি নাকি তাদের প্রোডাক্ট?
না, এর কোনোটাই না। উত্তরটা খুবই সিম্পল, কিন্তু অনেক পাওয়ারফুল। সবকিছু শুরু হয় মানুষ দিয়ে, মানে একটা কোম্পানির কর্মীদের দিয়ে। আর এই কর্মীদের উপর ইনভেস্ট করার সবচেয়ে ভালো উপায় আর কিছুই না, সেটা হলো Training.
তো এই পুরো আলোচনায় আমরা কি কি দেখব? প্রথমে বুঝব Training জিনিসটা কেন এত জরুরি। এরপর দেখব নতুনদের প্রথম দিনটা, মানে ওরিয়েন্টেশনটা কেমন হওয়া উচিত। তারপর Training বানানোর পুরো প্রসেসটা, মানে ব্লুপ্রিন্টটা দেখব। সাথে থাকবে অন দ্য জব ট্রেনিংয়ের গাইড। আর সবশেষে শেখাটা কিভাবে আরও মিনিংফুল বা অর্থবহ করা যায় সেটাও জানব।
তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম অধ্যায় দিয়ে, Training কেন ম্যাটার করে। দেখুন, যে কোনো কিছু করার আগে কিন্তু আমাদের জানতে হবে যে আমরা কেন কাজটা করছি, তাই না? এটা জানাটা খুবই জরুরি। এই বিষয়ে ডেল এস বিচ একটা দারুণ কথা বলেছেন। তার মতে Training হলো একটা সংগঠিত পদ্ধতি, যার মাধ্যমে মানুষ একটা নির্দিষ্ট লক্ষ্যের জন্য জ্ঞান আর দক্ষতা অর্জন করে। এখানে দুটো শব্দ খেয়াল করুন, সংগঠিত আর নির্দিষ্ট লক্ষ্য। মানে এটা কোনো এলোমেলো ব্যাপার না।
অ্যাডউইন বি ফিলিপ্পো এই আইডিয়াটাকে আরেকটু এগিয়ে নিয়ে গেছেন। উনি বলছেন, Training মানে হলো একটা নির্দিষ্ট কাজ করার জন্য এমপ্লয়ির জ্ঞান আর স্কিল বাড়ানো। তার মানে কি দাঁড়ালো? Training শুধু থিওরি শেখা না, এটা সরাসরি কাজের পারফরম্যান্সের সাথে জড়িত। তাহলে স্ট্র্যাটেজিক বেনিফিটগুলো কি কি? ভাবুন তো একবার। প্রোডাক্টিভিটি বাড়ছে, কাজের কোয়ালিটি ভালো হচ্ছে, স্বাভাবিকভাবেই কোম্পানির খরচ কমছে। আবার অন্যদিকে কর্মীরা যখন দেখছে তারা নতুন স্কিলস শিখছে, তখন তাদের মোরাল বাড়ে, কাজের জায়গায় দুর্ঘটনার চান্স কমে যায়, আর তাদের পেছনে সারাক্ষণ লেগে থাকতে হয় না। মানে এটা সবার জন্যই একটা উইন উইন সিচুয়েশন।
Training-এর একেবারে প্রথম ধাপ কোনটা জানেন? সেটা শুরু হয় একজন কর্মীর চাকরিতে যোগ দেওয়ার প্রথম দিন থেকেই। আর এখানেই আসে একটা সাকসেসফুল ওরিয়েন্টেশনের গুরুত্ব। কারণ আমরা সবাই জানি ফার্স্ট ইমপ্রেশনটাই খুব গুরুত্বপূর্ণ, তাই না?
তো এই ওরিয়েন্টেশন জিনিসটা আসলে কি? সোজা কথায় এটা হলো নতুন কর্মীদের কোম্পানি সম্পর্কে বেসিক কিছু তথ্য দেওয়া। যেমন ধরুন, কোম্পানির রুলস কি, কি কি বেনিফিট আছে, আর এখানকার কাজের পরিবেশ বা কালচারটা কেমন।
একটা ভালো ওরিয়েন্টেশনের জন্য কিন্তু চারটে জিনিস মাথায় রাখতেই হবে। ১ নম্বর, নতুন যে এসেছে তাকে welcome করুন, যাতে সে সহজ হতে পারে। ২ নম্বর, তাকে শুধু তার কাজটা না, পুরো কোম্পানি সম্পর্কে একটা বড় ধারণা দিন। ৩ নম্বর, তার কাছে কোম্পানির এক্সপেকটেশন কি সেটা একদম পরিষ্কার করে বলে দিন। আর ৪ নম্বর এবং খুব জরুরি, তাকে টিমের সাথে মেশার সুযোগ করে দিন, যাতে সে নিজেকে একা মনে না করে। ওকে, ওরিয়েন্টেশন তো গেল। এবার চলুন দেখি একটা ইফেক্টিভ ট্রেনিং প্রোগ্রাম আসলে কিভাবে ডিজাইন করা হয়। এটাকে বলতে পারেন ট্রেনিং তৈরির একটা পারফেক্ট ব্লুপ্রিন্ট। এই পুরো প্রসেসটার পাঁচটা ধাপ আছে। স্টেপ 1, নিডস অ্যানালাইসিস, মানে আগে খুঁজে বের করতে হবে যে কর্মীদের ঠিক কোন স্কিলটা দরকার। স্টেপ 2, ইনস্ট্রাকশনাল ডিজাইন, মানে সেই দরকার অনুযায়ী ট্রেনিংয়ের কন্টেন্ট আর মেটেরিয়াল বানানো। ৩ নম্বর ধাপে, মানে ভ্যালিডেশনে, পুরো প্রোগ্রামটা একটা ছোট গ্রুপের উপর টেস্ট করে দেখা হয় সব ঠিকঠাক আছে কিনা। এরপর ৪ নম্বর ধাপে প্রোগ্রামটা সবার জন্য ইমপ্লিমেন্ট বা চালু করা হয়। আর একদম শেষে এভ্যালুয়েশন করে দেখা হয় যে ট্রেনিংটা আসলেই কোনো কাজে লাগলো কিনা।
অনেক তো থিওরি নিয়ে কথা হলো, এবার চলুন একটা একদম প্র্যাকটিক্যাল মেথডে যাওয়া যাক, যেটা প্রায় সব জায়গায় ব্যবহার হয়। আমাদের চতুর্থ অধ্যায়, অন দ্য জব ট্রেনিং বা সংক্ষেপে ওজেটির গাইড।
তো এই অন দ্য জব ট্রেনিং বা ওজেটিটা কি? এটা হলো এমন একটা প্রসেস যেখানে একজন নতুন কর্মী একজন সিনিয়র বা ট্রেনারের কাছে সরাসরি কাজ করতে করতেই সবকিছু শেখে, মানে একেবারে লার্নিং বাই ডুইং। এই ওজেটি কিন্তু দুটো কারণে খুবই জনপ্রিয়। প্রথমত, এটা অনেক সাশ্রয়ী, কারণ এর জন্য আলাদা ট্রেনিং রুম বা যাতায়াতের কোনো খরচ নেই। আর দ্বিতীয় যে বড় সুবিধাটা, সেটা হলো ফিডব্যাক। কর্মী ভুল করলে সাথে সাথেই তাকে শুধরে দেওয়া যায়, যা শেখার প্রসেসটাকে অনেক ফাস্ট করে তোলে।
তবে একটা কথা, ওজেটি মানে কিন্তু এই না যে কাউকে শুধু কাজ দেখতে বলা হলো আর সে শিখে গেল। এরও কিন্তু একটা প্রপার স্ট্রাকচার আছে, চারটা ধাপ। প্রথমে যে শিখবে তাকে প্রস্তুত করতে হবে, তারপর কাজটা তাকে করে দেখাতে হবে, এরপর তাকে দিয়ে কাজটা একবার ট্রাই করাতে হবে, আর সব শেষে ফলো আপ করে দেখতে হবে সে ঠিকঠাকভাবে সবটা করতে পারছে কিনা।
তো আমরা আমাদের একদম শেষ ধাপে চলে এসেছি। ট্রেনিং তো হলো, কিন্তু এই শেখাটা যেন কাজে লাগে, যেন মনে থাকে, সেটা কিভাবে নিশ্চিত করা যায়? আমাদের শেষ অধ্যায় ঠিক এই নিয়ে, শিক্ষাকে অর্থবহ করে তোলা। এই শেখাটাকে মিনিংফুল করার জন্য কয়েকটা সহজ কিন্তু কার্যকরী নিয়ম আছে। যেমন, কোনো কিছু শেখানোর আগে সেটার একটা ওভারঅল আইডিয়া বা বার্ডস আই ভিউ দিন। পরিচিত উদাহরণ ব্যবহার করুন, যাতে সবাই রিলেট করতে পারে। অনেক বেশি তথ্য একসাথে না দিয়ে ছোট ছোট অংশে ভাগ করে দিন। আর হ্যাঁ, যতটা সম্ভব ছবি বা ভিডিও, মানে ভিজুয়াল এইড ব্যবহার করুন।
আর সবথেকে জরুরি বিষয় হল স্কিল ট্রান্সফার, মানে ট্রেনিংয়ে যা শিখল সেটা যেন আসল কাজের জায়গায় অ্যাপ্লাই করতে পারে। এটা করার জন্য ট্রেনিংয়ের পরিবেশ আর কাজের পরিবেশের মধ্যে মিল রাখতে হবে। প্র্যাকটিসের জন্য যথেষ্ট সময় দিতে হবে। মেশিনের বিভিন্ন পার্টস বা কাজের ধাপগুলো লেবেল করে দিলে সুবিধা হয়। আর সবচেয়ে বড় কথা, সবাইকে বোঝাতে হবে যে এই ট্রেনিংটা তাদের কাজ ঠিকমতো করার জন্য কতটা জরুরি।
তাহলে একদম শেষে একটা প্রশ্ন সবার জন্য থাকল। এই যে এত কিছু আমরা জানলাম, এরপর ভাবুন তো পরবর্তীতে কাকে কোন স্কিলটা শিখতে সাহায্য করা যায়। কারণ মনে রাখবেন, জ্ঞান আর দক্ষতা যখন আমরা একে অপরের সাথে শেয়ার করি, ঠিক তখনই একটা ভালো টিম আর একটা দারুণ ওয়ার্কপ্লেস তৈরি হয়।